সকালে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের পর কিছুটা সময় বৃষ্টির দাপট বাড়তে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় গরম অনুভূত হবে কিছুটা অস্বস্তিকর। আগামীকালের আবহাওয়া এগারো সেপ্টেম্বর। আগামীকাল ইসলামপুরে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে দিনের বেশিরভাগ সময়। দিনের বিভিন্ন সময় বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন থাকবে প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল আর্দ্রতা আজকের মতোই বেশি থাকবে, ফলে গরম এবং ভ্যাপসা আবহাওয়া বিরাজ করবে। সতর্কবার্তা ও পরামর্শ। দুই দিনই বৃষ্টির সম্ভাবনা থাকায় ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। ভ্যাপসা গরমে সুস্থ থাকতে পর্যাপ্ত পানি পান করুন। যারা বাইরে বেরোবেন তারা যানবাহনের চলাচলে কিছুটা ধীর গতি হতে পারে, তাই আগে থেকে সময় পরিকল্পনা করে বেরোন।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা seven five eight four nine eight one five double eight.
আজকের আবহাওয়া দশ সেপ্টেম্বর। আজ ইসলামপুর এবং আশেপাশের এলাকায় সকাল থেকে আকাশে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সকালে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের পর কিছুটা সময় বৃষ্টির দাপট বাড়তে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় গরম অনুভূত হবে কিছুটা অস্বস্তিকর। আগামীকালের আবহাওয়া এগারো সেপ্টেম্বর। আগামীকাল ইসলামপুরে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে দিনের বেশিরভাগ সময়। দিনের বিভিন্ন সময় বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন থাকবে প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল আর্দ্রতা আজকের মতোই বেশি থাকবে, ফলে গরম এবং ভ্যাপসা আবহাওয়া বিরাজ করবে। সতর্কবার্তা ও পরামর্শ। দুই দিনই বৃষ্টির সম্ভাবনা থাকায় ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। ভ্যাপসা গরমে সুস্থ থাকতে পর্যাপ্ত পানি পান করুন। যারা বাইরে বেরোবেন তারা যানবাহনের চলাচলে কিছুটা ধীর গতি হতে পারে, তাই আগে থেকে সময় পরিকল্পনা করে বেরোন।
চাকরি না পেয়ে হতাশ, প্রেমে বারবার ব্যর্থ, শত্রুর বাধায় আটকে যাচ্ছে উন্নতি। গুরু রহমত বাঙালি, তিরিশ বছরের অভিজ্ঞতায় হাজারো সমস্যার সমাধান। এখন এক ফোনেই ভাগ্য বিচার। একবার ফোন করুন, জীবন বদলে যাবে। গোপনীয়তা ও নিশ্চিন্ত সমাধান। আজই যোগাযোগ করুন গুরু রহমত বাঙালি। ফোন করুন এখনই nine eight nine seven double nine three seven three five.
আজকের আবহাওয়া দশ সেপ্টেম্বর। আজ ইসলামপুর এবং আশেপাশের এলাকায় সকাল থেকে আকাশে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সকালে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের পর কিছুটা সময় বৃষ্টির দাপট বাড়তে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় গরম অনুভূত হবে কিছুটা অস্বস্তিকর। আগামীকালের আবহাওয়া এগারো সেপ্টেম্বর। আগামীকাল ইসলামপুরে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে দিনের বেশিরভাগ সময়। দিনের বিভিন্ন সময় বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন থাকবে প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল আর্দ্রতা আজকের মতোই বেশি থাকবে, ফলে গরম এবং ভ্যাপসা আবহাওয়া বিরাজ করবে। সতর্কবার্তা ও পরামর্শ: দুই দিনই বৃষ্টির সম্ভাবনা থাকায় ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। ভ্যাপসা গরমে সুস্থ থাকতে পর্যাপ্ত পানি পান করুন। যারা বাইরে বেরোবেন তারা যানবাহনের চলাচলে কিছুটা ধীর গতি হতে পারে, তাই আগে থেকে।